আমি এই ঝিনুকগুলোকে মেরে দিয়েছি, মেরে এর বডিটা যেমন বের করে ইউটিউবে যেমন দেখিয়েছিল, বডিটা বের করে বের করেছি। বের করে আমি এবার এইগুলো পরিষ্কারও কিছুটা করে নিয়েছি।
খুব সুন্দর, আরো কিছু দরকার আছে? অনেক কিছু তো দিল পিতা না,
এবার আমি এগুলো টুকরো টুকরো করে দেবো।
কি এ সকল কি দরকার আছে আমাদের না? চলো, খুব উত্তম। ধন্যবাদ বলতে মহান যিশুর নামে পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ। যিশু আমার অন্তর হৃদয় দিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শিক্ষাগণ কুসুমি সুমিত্রা দিয়ে ওনাদের ওনাদের পরিবারকে করবো একত্রে নমস্কার। আর এখানে সমস্ত দাদা ভাই আর দিদি ভাই খ্রিস্টের দিকে একত্রে নমস্কার। চলো, খুব সুন্দর। কি প্রথমেই পরমেশ্বর পিতা কি শিখালো জিএসকেলের বাক্য দিয়ে না, যে সদাপ্রভুকে জিএসকেল জিজ্ঞাসা করতেছে এ সকল কি জীবিত হইবে? তাহলে আজকে আমরা কেন বলি পিতা গো আমি পারিনি চলতে, বলতে, শিখতে? তাহলে পিতা বলে এ সকল কি আমি তোদেরকে শিখাতে পারবো নি? পারে না, কারণ পরমেশ্বর পিতার ক্ষমতা আছে। কারণ শুকনো অস্থিকে যদি সে জীবিত করতে পারে, তাহলে আজকে আমরা শিখতে পারিনি, বলতে পারিনি, চলতে পারিনি, করতে পারিনি, বাড়তে পারিনি, যেতে পারিনি। পরমেশ্বর পিতা বলে এগুলা কি তোদেরকে আমি বদলাতে পারবো নি? পারবো। কখন? যখন আমরা নিজেরা মনকে তৈরি করি, নিজেদের মনকে আমরা নিজেদের পরমেশ্বর পিতার উপরে ছাড়ব। মনের ভার আমাদেরকে দিচ্ছে না। তো খুব সুন্দর পরমেশ্বর পিতা কি কালকে কত শিখালো না, কারণ পবিত্র শাস্ত্রের বাক্য পরমেশ্বর পিতা তো দিদি ভাইদের দ্বারা তো খুব সুন্দর এনে দিল, কিন্তু আমি তো পড়তে জানি পবিত্র শাস্ত্র।
আপাতত আমি এগুলো করি, কেন দেরি হচ্ছে।
রাস্তায় পরমেশ্বর পিতা যতটা আমাকে লিখে দিয়েছে ততটাই আমার কোনো ক্ষমতা নেই, কারণ পরমেশ্বর পিতার ক্ষমতা আছে না। তো খুব সুন্দর পরমেশ্বর পিতা আরো শিখাইছিল, আর ওই ভাই দ্বারা চলে গেল না যে রক্ত মাংস। তো আজ আমরা না বলি, আমরা বলি জানি আমার যে রক্ত মাংস গুরু আছে, ওনার মধ্যে যে শিক্ষা দেয়, ওনার মধ্যে যে আমাকে বাড়িয়ে তুলছে, গড়ে তুলছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, ওনার আজ্ঞা অনুসারে আমরা যাচ্ছি। তো রক্ত মাংস গুরু আমরা না বলি, কারণ ওনাদের মধ্যে কি আছে? পবিত্র আত্মা আছে। তাই আত্মিক গুরু আমরা যেন আমরা যেন আত্মিক গুরু বলি, রক্ত মাংস গুরু যেন না বলি। তো পরমেশ্বর পিতা ওখানে কি শিখালো না?
তো আরো পরমেশ্বর পিতা সাক্ষী দ্বারা একটা বললো যে এক দাদা ভাইয়ের কি নার্ভের প্রবলেম ছিল বলে তাকে যেখানেই গুছাতো সে ঢোল করে, মানে যদি সোফায় গুছাই সোফা দিয়ে সে লৌটি যাবে, চেয়ারে গুছালে লৌটি যাবে, বিছানায় গুছালে লৌটি যাবে, মমতাটা ছিল। তো সেই দাদা ভাই সত্যতা পেয়ে এলো, আর সেই দাদা ভাইয়ের দ্বারায় তার তার মানে মহিমা পরমেশ্বর পিতা করলো এমন, তার দ্বারা তিরিশ জন ওরকম তো একদিন চলে আসছে, ভেঙে বলছে খুব সুন্দর যে একদিন আমরা বিশ্বাস করছি একদিনে চলে আসছে না, ঠিক ধীরে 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 ও তিরিশ জন পীড়িত সন্তান বেরিয়ে এলো।
চিমটেটা শর্ট পড়ে যাচ্ছে, বেশি দূরে পাঠাতে পারছি না। দেখি এটাতে।
তাহলে আজকে কেন আমাদের দ্বারা হয়নি? আজকে কেন আমাদের দ্বারা পরমেশ্বর পিতা খুব সুন্দর শিখাচ্ছিল ফাল্গুনিদির দ্বারা যে আজকে আজকে আমরা কি করি, বড় বড় চাহাত করি, বড় বড় লিস্ট বানাই, পিতা জল হোক, ঝড় হোক, বিদ্যুৎ হোক, চরকা হোক, বৃষ্টি হোক, তোমার কার্যের জন্য কিন্তু আমরা কিন্তু সে কথা রাখিনি। বড় বড় চাহাত কিন্তু আমরা বাণী বলি, কিন্তু ঈশ্বরের কার্যের সময় নিজেরা অজুহাত বানাই। কারণ আজকে আমরা কম বেশি সবাই মধুর সন্তান আছে, আজকে সবাই প্রেরিত মানে কার্যকারী সন্তান আছে না, প্রচারক আছে। তাই আজকে আমাদের মুখে অজুহাত মানায় না, মানায় কি মানায় না। তাই আজকে দেখো তোমরা কেন পারছো, কারণ দেখো অন্যজনকে তুমি সম্মান করছো সুন্দর, অন্যজনকে তুমি গায়ে স্পর্শ করতেছো সুন্দর, অন্যজনকে মুখে তুমি সুসমাচার দিচ্ছ, অন্যজন কুইক কুইক কাজ করছে, কিন্তু নিজের দেওয়ার কাশি হাসি কেন হচ্ছে নি, কেন হয়নি? কারণ তুমি অন্যকে যেভাবে বিশ্বাস করো মন থেকে, যেভাবে তুমি করো, নিজের বেলা তুমি করোনি। তাই পরমেশ্বর পিতা বলে, এখানে আমরা বাক্য অনেক দেই, মুখে অনেক কিছু তুড়ি বাজাই, শুধু তুড়িই বাজাতে থাকি, কিন্তু সেই তুড়ির বেদ মানে আজ্ঞা জানি না। তাই পরমেশ্বর পিতা বলে যে শুধু তোমার বিশ্বাস থাকলে হবে, কারণ খুব সুন্দর শিখাইছিল।